তদন্ত করেন, ফিজিক্যালি তদন্ত করে যদি আমার বিরুদ্ধে কোনো প্রমাণ পাওয়া যায় তাহলে আপনারা ব্যবস্থা করেন। আপনারা আসছেন, চলে এলাকাবাসী আন্দোলন করে আসতেছে, আমি এই ব্যাপারে কিছু জানি না। আমাকে নিয়ে একটা কুচক্রী মহল ষড়যন্ত্র করে আমার নামে মিথ্যা অভিযোগ দিয়ে আমার মান সম্মান হেয় করার জন্য এরা বিভিন্ন পত্রিকায় প্রতিবেদন দিতে হয়েছে। আমি এটার একটা প্রতিকার চাই। আর আমি এই সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা সুষ্ঠুভাবে একটা তদন্ত করে যদি আমি এর সাথে জড়িত থাকি আপনারা ব্যবস্থা নেবেন, কিন্তু যদি আমি জড়িত না থাকি আমাকে কেন পেশাইয়া এই একটা মিথ্যা অভিযোগ দিছে, কারা স্পিড বোট চালায় কারা থামায় এগুলো আমি কিছুই জানি না। আমারে বিভিন্ন সাংবাদিকরা ফোন দেয়, আমি বলছি ভাই আপনারা আসেন, আইসা ফিজিক্যালি আপনারা তদন্ত করেন, ফিজিক্যালি তদন্ত করে যদি আমার বিরুদ্ধে কোনো প্রমাণ পাওয়া যায় তাহলে আপনারা ব্যবস্থা করেন। আপনারা আসছেন, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে যে আমি এই স্পিড বোট চালায় কারা বা কারা থামায় এগুলো আমি কিছু জানি না। আমি এখন আপনাদের সাথে আপনারা নিয়ে আসছেন, আসছি, আইসা দেখলাম যে এলাকাবাসীর প্রাণের দাবি তাদের বাড়িঘর রক্ষা করবে। এই এছাড়া আর আমার কোনো বক্তৃতা নাই। আমি এটার একটা সুষ্ঠু তদন্ত চাই। আমি আল্লাহ তালার কাছে সবসময় আল্লাহ তালাকে বিশ্বাস করি, যদি কেউ আমার নামে মিথ্যা প্রচার করে আল্লাহ তাআলা তাদের যেন বিচার করে। আর আমিও সাংবাদিক ভাইদের অনুরোধ করব, ভাই আপনারাও এইটার একটা প্রতিকার নেবেন, এটার একটা প্রতিবেদন দেবেন যে আমি এর সাথে জড়িত আছি কিনা। ধন্যবাদ।